Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো ফিফথ সেপ্টেম্বর, শিক্ষক দিবস।
টাকা টাকা, এদিকে তাকা, এদিকে দেখ।
মেঘে মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে। আহা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা আহা।
এখানে চলছে লুচি বেলার প্রস্তুতি, আর তার সাথে আমাদের মেনুতে ছিল চিলি সয়াবিন।
হ্যাঁ হয়ে গেছে। এটা দেখি খুলি। হ্যাঁ,
অপন
কফি কাপ।
তো সে আমি দোল আনছি। হ্যাঁ, ওই গাছে
হ্যাপি বার্থডে।
কবে তুই কবে?
ঠিক আছে,
ভালো দেখা যাচ্ছে না।
এ বাবা, ক্যাডবেরি কিনতেই ভুলে গেলাম।
কিভাবে করেছে যা?
ও দিদি,
পিছনে বসে।
আর একটু পিছনে চলে যাও।
ও দিদি, লাল কালি আছে, ক্যাডবেরিটা আনতে ভুলে গেলাম। এটা কুড়ি টাকা।
ঠিক আছে, খুলছি এটা।
হ্যাঁ,
এটা তো এটা তো
এটা কে দিয়েছে?
তিসা তিসা।
এবার ক্যামেরাটা ঘোরা, আস্তে আস্তে ঘোরা, সবাই মুখগুলো যাতে দেখা যায়। হ্যাঁ,
সবকটা একই একই দুটো পেন, একটা মোটা। এইটা তো
এটা খুলিয়া, বাট এটা লাস্ট এটাই আছে।
কত নিচে এটা আমার, এইটা এইটা আমার, এইটা আমার,
এখন তো দিদিকে দিয়ে দিচ্ছি, এখন দিদি।
এইটা আমার, এইটা আমার, আর এইটা দাদু, আর সস এইটা। কি আছে? থালা,
থালা মনে হয়।
থালা, থালা,
থালা না, ঘড়ি, ঘড়ি,
গাছের থালা আছে দেখ।
ঘড়ি, ঘড়ি,
দেখ কাঁচের থালা,
ঘড়ি,
থালা, থালা,
কাঁচের থালা তো আমি আগে বলছি।
আমি থালা
সেট, থালা,
হুম, ফাইবারের থালা। কটা আছে? পাঁচটা আছে। দেখা যাচ্ছে আমাকে?
এক ডজন দিত,
পাঁচচল্লিশ দিছে।
এক ডজন দিয়েছে।
তো গিফট কিন্তু খোলা হয়ে গেছে। প্রত্যেকের গিফটগুলোই ভীষণ সুন্দর ছিল। আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা রইল এবং আমি অনেক তোমাদেরকে আশীর্বাদ করি যাতে তোমরা অনেক বড় হও এবং মানুষের মতো মানুষ হয়ে ওঠো।
কি খাচ্ছ এটা?
আর কি কেমন হয়েছে রান্না? ভালো হয়নি?
তোমরা তো প্রথমেই দেখেছো আমার রান্নার অলরেডি রিভিউ দিয়ে দিয়েছে রান্না কেমন হয়েছে। এবার বড়দের দিচ্ছি, ওরা খেয়ে বলুক কেমন হয়েছে রান্না।
বল কেমন হয়েছে? পুরো দোকানের মতো? তুই মুখটা একটু বাড়া। দোকানের মতো হয়েছে?
যাই হোক, আগের বারে রান্নার রিভিউ শুনে তো প্রচণ্ড হতাশ হয়েছিলাম, তাই প্রত্যেককে জিজ্ঞেস করেছি রান্না কেমন হয়েছে। ওরা বলছে দোকানের মতো হয়েছে। জানি না কতটা দোকানের মতো করতে পেরেছি, ভালো করে করার চেষ্টা করেছি। আর এখন চলছে লাস্ট পর্বের প্রস্তুতি, তাই বাড়ি যাওয়ার আগে সবার সাথে একটা সেলফি তুলে নিলাম। এই দিনটার জন্য অপেক্ষা করতে হবে আরও একটা বছর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।